নমস্কার সবাইকে, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আশা করি সবাই ভালো আছে। পূজা আমাদের আসতে চলেছে, আমরা পূজার মুহূর্ত সবাই আনন্দ করব। পুজোর দিন আসছে, তো আমরা পুজোয় মেতে উঠবো সবাই। তো এর মধ্যেও তবলা আমরা অভ্যাস করব। এই অভ্যাস আমাদের চালিয়ে যেতে হবে, এটা সত্যি। তাই ঝাঁপতালের আজকে একটা টুকরা, সুন্দর একটা টুকরা শেখাবো এবং একটা তেহাই শেখাবো নতুন ধরনের। এক টুকরা শেখাবো ঝাঁপতালের এবং একটা তেহাই শেখাবো সুন্দর। তবে ঝাঁপতালের একটা সুন্দর টুকরা, টুকরাটা কি না ক তে টে ঘে ঘে তে টে কতা কতা ঘে ঘে তে টে কতা ঘে ঘে তে টে কতা ঘে ঘে তে ধা ঘে ঘে তে ধা ঘে ঘে তে। কি বললাম? কুড়ি মাত্রা। তাহলে কি বললাম? ক তে টে ঘে ঘে তে টে কতা কতা ঘে ঘে তে টে কতা ঘে ঘে তে টে কতা ঘে ঘে তে ধা ঘে ঘে তে ধা ঘে ঘে তে। পাচ্ছি? দেখো, ক তে টে ঘে ঘে তে টে কতা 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 ঘে ঘে তি ধা ঘে ঘে তি ধা ঘে ঘে তি। আবার বলছি, তাহলে ক তে টে ঘে ঘে তে টে কতা কতা ঘে ঘে তে টে কতা ঘে ঘে তে টে কতা ঘে ঘে তি ধা ঘে ঘে তি ধা ঘে ঘে তি ধে না। সময় ফিরে গেলাম, ধে না ধে ধে না। সুন্দর, ঠিক না? টুকরাটা সুন্দর। তাহলে ক তে টে ঘে ঘে তে টে ক তে টে ঘে ঘে তে টে কতা কতা ঘে ঘে তে টে কতা ঘে ঘে তে টে কতা ঘে ঘে তে ধা ঘে ঘে তি ধা ঘে ঘে তি ধে না ধে না ধে ধে না। কত তে ঘে ঘে তে টে কতা কতা ঘে ঘে তে টে কতা ঘে ঘে তে টে কতা ঘে ঘে তি ধা ঘে ঘে তি ধা ঘে ঘে তি ধে ধে না ধে না ধে ধে না। কত তে টে ঘে ঘে তে টে কতা কতা ঘে ঘে কতা ঘে ঘে তে টে কতা ঘে ঘে তি ধা ঘে ঘে তি ধা ঘে ঘে তি ধে না ধে না ধে ধে না। কত তে ঘে ঘে তে টে কতা কতা।
কত ঘে ঘে তেটে কতা কতা ঘে ঘে তেটে কতা ঘে ঘে তেটে কতা ঘে ঘে ধা ঘে ধা ঘে ধি না ধি ধি না। তাহলে কত তেটে ঘে ঘে তেটে কতা কতা ঘে ঘে কতা ঘে ঘে তেটে কতা ঘে ঘে তি ধা ঘে ঘে তি ধা ঘে ঘে তি ধি না তি না ধি ধি না। বুঝা গেল? কত তেটে ঘে ঘে তেটে কতা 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 ঘে ঘে তেটে কতা ঘে ধা ঘে ঘে ধা ঘে ঘে ধি না ধি না ধি ধি না। বুঝা গেল? এটা গেল টুকরাটা, আশা করি বুঝতে তোমরা পেরেছো। আর একটা সুন্দর তেহাই শেখাবো ঝাঁপতালের পর। কেমন না, তেটে কথা গদি এখানে ধা আ, তেটে কথা গদি এখানে ধা আ, তেটে কথা গদি এখানে দশ মাত্র তেহাই। কি বললাম? ধি না ধি ধি না ধি ধি না, তেটে কথা গদি এখানে ধা, তেটে কথা গদি এখানে ধা, তেটে কথা গদি এখানে ধি না ধি না ধি ধি না, তেটে কথা গদি এখানে ধা আ, তেটে কথা গদি এখানে ধা আ, তেটে কথা গদি এখানে ধি না ধি না ধি ধি না। কি বললাম? তেটে কথা গদি ঘেনে ধা আ, তেটে কথা গদি ঘেনে ধা আ, তেটে কথা গদি ঘেনে ধি না ধি না ধি ধি না, তেটে কথা গদি ঘেনে ধা আ, তেটে কথা গদি ঘেনে ধা আ, তেটে কথা গদি ঘেনে ধি না ধি না ধি ধি না। বুঝা গেল? তাহলে আগে টুকরাটা কি বলেছিলাম? তাহলে কত তেটে ঘে ঘে তেটে কতা কতা ঘে ঘে তেটে কতা ঘে ঘে তেটে কতা ঘে ঘে তি ধা ঘে ঘে তি ধা ঘে ঘে তি ধি না ধি না ধি না ধি ধি না। তেহাই তেটে কথা গদি গেলে ধা আ, তেটে কথা গদি গেলে ধা আ, তেটে কথা গদি গেলে ধি না ধি না ধি ধি না। বুঝা গেছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো আমার কমেন্ট বক্সে লিখে নিশ্চয়ই জানাবে, আমরা আমি আবার বোঝানোর চেষ্টা তোমাদের করব। আর যদি ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা শেয়ার, কমেন্ট এবং লাইক করবে, এটা আমি আশা করব। সবাই ভালো থেকো এই বলে আজকে আমার ক্লাস শেষ করলাম। নমস্কার।